Assalamualaikum বদ্দা, ভালো আছো না?
ওয়ালাইকুম সালাম বদ্দা, কি খবর তো তোমার?
এই তো বদ্দা আছি। তো গরু ইগিন কি তোমার না?
হ্যাঁ বদ্দা, আজ এমনি দি গরু কিন।
গরু ইগিন তো মুখে বেশি পানি বেশি হবে দিয়ে বললা।
না বদ্দা, ওই সিজন চেঞ্জ হই তো, বৃষ্টি টিষ্টি পড়ছে আজ, এই সে পিকনিক মুতে তুতে দেরি।
ও আচ্ছা, না ফ্যাট ট্যাট ফুলা দেখা যাচ্ছে, পানি বেশি হাবাই দিয়ে বললা।
না না, ফানি বেশি না বাবা মামা, আমার গরু কিন্তু একদম টাইট, একদম টাইট, পিওর গরু, কোনো মেডিসিন ছাড়া টারা গরু মামা।
গরু টাইট, তুমি তো ভাই পুরো পাতলা ভাই।
মামা এটা ওই পরিশ্রম করতে করতে হয়ে যায়। মামা গরু নেবেন নাকি?
মামা হ্যাঁ গরু দেখছিলাম তো, আসেন না তো দেখি আসি। তো মামা গরিবের দাম কত দিতে লাগবে তো অনেক? গরু গান তো ঠিক আছে, সাইড বিসি মুসি আছে না? আছে তো। দাঁত। আরে মামা সাইড দাঁত উড়ে গিয়ে
হ্যাঁ মামা, আমার গরু এটা, এটা লইলে লইবেন। এটা হচ্ছে চার দাঁত, এটা চার দাঁত, এটা ছয় দাঁত,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এটাও ছয় দাঁত, ওটাও চার দাঁত।
ওই সাদাটা না একটু সিঙ্গাল চাইছিলাম, এটাও তো ঠিক আছে।
হ্যাঁ মামা, সাদা দাঁত। এটা, এটা মামা চার দাঁত।
তো মামা এটার দাম কত পড়বে?
মামা এটার দাম এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি দিবেন মামা, এক লাখ পঁচাশি।
अच्छा।
কি এক লাখ পঁচাশি?
হ্যাঁ মামা, একদম পিওর গরু, একদম পিওর গরু মামা।
আরে মামা বিচি ধরলে তো ফাল মারে, বিচি ধরলে তো ফাল
देखा आपने लापरवाही का नतीजा है।
মারে।
মামা আমার গরু হইলো পিওর গরু, আমার গরু হইলো দেশি গরু, একদম খাসি গরু, ঠাসি ঠাসি
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আপনার গরু তো ঠাসি কিংবা দেখা যাচ্ছে।
দুর্বল ঠাসি গরু মামা। মামা এগুলো হইছে যে ওই গাড়ি জার্নিং করে এসে না, গাড়ি জার্নিং করতে করতে একটু ভরপুর জাবর কাটতে পারে না মামা, জাবর কাটতে পারে না, বুঝছেন?
না না মামা পানি বেশি খাওয়াইছে না নে।
আমার গরু এই এখানে দেখেন, টিপে টিপে দেখেন মামা, একদম পারফেক্ট
তো মামা কম কত পারবেন কম লইয়া জায়গা খুইলা দেন।
মামা। পাঁচটা হাজার টাকা কম দিবেন, এক লাখ আশি দিবেন, এক লাখ আশি।
नहीं।
না মামা পঁচানব্বই দিমু।
পঁচানব্বই দিয়ে মামা এই গরু পাইতেন না আপনি, পঁচানব্বই হইব না।
তা কত হইলে পারবেন লাস্ট কন?
আর নে যেহেতু আর প্রথম কাস্টমার, আপনার লেগা দশটা হাজার কম দিয়েন,
अच्छा।
এক লাখ সত্তর দিয়েন যান, এক লাখ সত্তর।
না মামা এটা মামা তো আর কমাতে পারবেন না।
না মামা, এটাই
দেখেন মামা গরু কিন্তু চার দাঁত।
গরু চার দাঁত মামা, গরু কিন্তু পিওর গরু, একদম স্ট্রং গরু। গরু যদি আপনি বের করেন, আপনাকে বের করে দেখামু, গরু একদম দুর্ব, গরু একদম বুলেটের মতো দুর্ব,
अरे कहना क्या चाहते हो?
সারা গরু মামা। এটা ওজন হবো আপনার সাত মন। একটা ভাঙ্গা দিমু, লইবেন?
কম লাস্ট কত হইলে পারবেন এটা বল।
এক লাখ পঁয়ষট্টি দিন, এক লাখ পঁয়ষট্টি।
नहीं।
কি কন মামা? গরু কিন্তু গরু
আমার গরু তো ঠিক আছে, এখন কি আপনাদের টাকা ক্যাশ দিমু না কার্ডের দিমু না বিকাশে পাঠিয়ে দিমু, কোনটা?
সমস্যা নাই মামা, আমরা ডিজিটাল গরু বিক্রেতা,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আপনি যেমনে দেন আমরা পেমেন্ট ফাইল এই হয়েছে।
ও আচ্ছা, তাহলে এখন কি আমি বিকাশে দিয়ে দিই?
अच्छा।
না মামা, আমার ডাচ বাংলা ব্যাংকে হ্যাঁ অ্যাকাউন্ট একটা আছে আমার, হ্যাঁ ঠিক আছে দিয়ে দেন।
হ্যাঁ,
ওকে
তো মামা দেখেন টাকা চলে গেছে।
ওকে মামা, তাহলে আপনারাও কি গরু দিমু না?
হ, সব কিছু বুঝা দিছি, টাকার পেমেন্টও দিয়ে দিছি, এখন গরুটা বুঝাই দেন আপনি।
তাহলে ওকে বললেন এটা ডিজিটাল যুগ, তো পেমেন্ট টেমেন্ট সব যেহেতু ডিজিটাল ভাবে দিলেন, হ্যাঁ তাহলে আমি আপনাকে তাহলে গরুটা ডিজিটাল ভাবে অনলাইনে দিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে। হুম।
এই নেন আপনার গরু, আপনি
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
সুন্দর করে অনলাইনে গরুটা নিয়ে।